আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এসেছি ঈদের আনন্দ ভাগাভাগি করতে, ঈদুল আজহার পবিত্র শিক্ষা স্মরণ করতে আর আপনাদের সামনে তুলে ধরতে কিছু গুরুত্বপূর্ণ বার্তা।
এই খুশি, ঈদ মানেই আনন্দ। ঈদের এই দিনে ধনী গরিব সকলের মুখে হাসি ফোটানোই ঈদের মূল সৌন্দর্য। এই দিনে আমাদের শেখায় ত্যাগ, ভালোবাসা আর মানবতার শিক্ষা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম এর পিতা ও সন্তানের দুইজনের ধৈর্য ও তাকওয়া পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা কোরবানি নাজিল করেন এবং আমরা সেই কোরবানি প্রতি বছর ঈদ হিসাবে পালন করে থাকি।
কোরবানি মানে নিজের ভেতরের অহংকার, লোভ, হিংসাকে মুছে ফেলা। এটা এক আত্মিক পবিত্রতার চর্চা। এই কোরবানির মাংস শুধু আমাদেরই নয়, এটি অসহায় ও দরিদ্রদের মাঝে ভাগ করে দিতে হবে।
আরও একটি বিশেষ দিক মনে রাখতে হবে। আমরা যখন পশু কোরবানি করি তখন এর রক্ত, চামড়া, হাড়, বর্জ্য যেন রাস্তায় বা খোলা জায়গায় না ফেলা হয়। এসব ফেলতে হবে নির্দিষ্ট ডাস্টবিন বা ম্যানেজমেন্ট পয়েন্টে। মনে রাখুন, পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ।
আমরা বিডি ক্লিনের স্বেচ্ছাসেবীরা দেশের বিভিন্ন জায়গায় কাজ করছি এই পরিচ্ছন্নতা নিয়ে। আমাদের লক্ষ্য, শহর হোক পরিষ্কার, ঈদ হোক সুন্দর।
আমরা চাই ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মাঝে, হোক সে ফুটপাতের শিশু, হোক বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বা হোক অনাথ, সবার কাছেই পৌঁছে যাক ঈদের উপহার, ঈদের পোশাক, ঈদের খাবার ও আন্তরিকতা। আপনার কোরবানির একাংশ, আমার কোরবানির একাংশ যদি কাউকে খুশি করতে পারে, সেটাই হবে আপনার আমার কোরবানির মধ্যে শ্রেষ্ঠ কোরবানি এবং শ্রেষ্ঠ দান।
এবার ঈদুল আজহায় আসুন আমরা প্রতিজ্ঞা করি, নিজেকে বদলাবো, সমাজকে সচেতন করব আর শহরকে রাখবো পরিষ্কার। পরিচ্ছন্ন থাকুন, নিরাপদ থাকুন, ঈদের আনন্দ ভাগাভাগি করুন। বিডি ক্লিনের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মোবারক।